নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আমাদের সাথে আজকে আছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী শমীক বাগচি। আমরা ওনার কাছে যেটা জানতে এসেছি সেটা হচ্ছে, এই মুহূর্তে বাংলার বিভিন্ন প্রান্তে একটাই আলোচনা, যেটা হচ্ছে যে ছাত্ররা যারা হবু শিক্ষক যারা মাঠে বসে আছেন তাদেরকে নিয়ে মামলা নিয়ে মামলা করা হয়েছিল কোর্টে, হাইকোর্টে, সুপ্রিম কোর্টে, বিভিন্ন জায়গায়, এবং সেই মামলার একটা বড় অংশ জুড়ে আছেন কলকাতা হাইকোর্টেরই বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বলা হচ্ছে কি, কুণাল ঘোষ বলছেন, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, তিনি বলছেন যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বহু অনেক মানে প্রায় সাতাশ লক্ষ টাকা নিয়েছেন, সাতাশ লক্ষ টাকা নিয়ে এই মামলা লড়েছেন। এখন অনেকেই মামলাকারীদের মধ্যে অনেকে বলছেন যে এটা আমাদের মানে টাকা নিয়ে ঝুলিয়ে দেওয়া হয়েছে, এরকম নানান অভিযোগ করছে শমীকদা। আপনি বিকাশবাবুর সঙ্গে বহুদিন মানে পাশ থেকে দেখেছেন কলকাতা হাইকোর্টে, আপনার কি অভিজ্ঞতা?
দেখুন, আমি এটা অন্তত বলবো তিনি একজন অত্যন্ত সজ্জন ব্যক্তি এবং মামলার দিক থেকে তার হচ্ছে যে সারা ভারতবর্ষ জোড়া তার নাম রয়েছে। শুধুমাত্র এই হাইকোর্টে নয়, সুপ্রিম কোর্টেও তিনি বহু বড় বড় মামলা জিতিয়েছেন। সেই নারদা সারদা থেকে শুরু করে আরো বহু মামলা আছে, মানে বহু চ্যালেঞ্জিং কেস আছে যেটা সুপ্রিম কোর্টের বুকে হাই হাইকোর্ট থেকে অ্যাপিলে বা চ্যালেঞ্জিং অর্ডারে নিয়ে গিয়ে তিনি জিতিয়েছেন। আজকে কুণাল ঘোষ যেটা মন্তব্য করছেন, তার এই মন্তব্য করাটা কখনোই সাজে না। কারণ কুণাল ঘোষরা যে সমস্ত জায়গায় বসে রয়েছেন সেই সমস্ত জায়গায় থেকে তারাও কোটি কোটি টাকা নয় ছয় করে। কুণাল ঘোষ, এই কুণাল ঘোষ কখন যে কি বলেন তার কোনো মানে তার কোনো বিচার বা কোনো কিছু নেই। তার কারণ হচ্ছে যে এর আগে তিনি একদিন যখন তিনি ধরা পড়েছিলেন তখন তিনি ওই মুখ্যমন্ত্রীকে মক্ষীরানী বলে তুলনা করেছিলেন এবং আদালতে এসে তিনি প্রত্যেক দিন কিছু না কিছু বলতেন। তার জন্য কলকাতা পুলিশ তিনি যাতে বলতে না পারেন তার ওঠার সময় এবং নামার সময় আলাদাভাবে ড্রাম বা এই সাইরেন বাজানোর চেষ্টা করতো। সুতরাং তার যে কি স্ট্যাটাস আর কে কি বলছে এগুলো বলে কুণাল ঘোষের এগুলো বলে লাভ কি? কুণাল ঘোষ বরং এইটুকু আমি আমি চাইবো, তিনি একজন দলের মুখপাত্র, তিনি তো অন্তত এইটুকু বলতে পারেন যে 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 লড়াইটা কোর্টে থেকে লড়তে হচ্ছে সেই লড়াইটায় তার দল অন্তত পাশে রয়েছে, বা তার দল সেই সমস্ত মানুষগুলোকে যারা জেনুইন ভাবে চাকরি পাওয়ার যোগ্য তারা চাকরি পাবে। যে কথা বিকাশ ভট্টাচার্যের নামে বলা হচ্ছে, এই এই কথার কতখানি সত্যতা রয়েছে? হ্যাঁ, উনি উনি একজন বড় লয়ার, তার তো একটা ফিজ আছেই, এটা তো মানতে হবে। কিন্তু এটাও তো ঠিক তার তিনি যে এত মামলা করেছেন কেউ যে কোনো উপকৃত হয়নি। আমি যদি বলি যে তারই করা মামলার জন্য আজকে যেটুকুও নড়াচড়া হয়েছে এই শিক্ষা দপ্তরের যে সমস্ত বড় বড় অর্ডারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, বা শিক্ষা দপ্তরে আজকে শিক্ষামন্ত্রী থেকে শুরু করে অন্যান্যরা যারা যারা জেলে রয়েছেন, আজকে আমি আমি বলবো যে তিনি সর্বাগ্যভাবে লড়ে আজকে এই জায়গাটা তৈরি করেছেন, মানুষের মধ্যে একটা আশার সঞ্চার করেছেন। সুতরাং এই কুণাল ঘোষরা যারা এক এক সময় এক এক কথা বলেন এবং যারা আইন নিয়ে অনেক তির্যক মন্তব্য করেন, কুণাল ঘোষের কথা আমি কেন ধরতে যাব? এই কুণাল ঘোষ আমাদের মনে আছে বিচারপতি রাজাশেখর মান্তা সম্পর্কে তিনি কি ধরনের মন্তব্য করেছিলেন। আমি মনে করি এই কুণাল ঘোষের জুডিশিয়ারি সম্পর্কে বলার বা জুডিশিয়ারির সঙ্গে যুক্ত কোনো ব্যক্তির সম্পর্কে কোনো কথা বলার কোনো অধিকার রয়েছে কিনা সেটা আগে ভেবে দেখা উচিত, তারপর তিনি মন্তব্য করুন। আর তার যোগ্যতা আর বিকাশ ভট্টাচার্যের যোগ্যতার সঙ্গে কোনো তুলনা হতে পারে না। বিকাশ ভট্টাচার্য সাধারণ মানুষের সঙ্গে রয়েছেন এবং আমি জানি যে তিনি লড়াই করছেন, হয়তো এটা সময় সাপেক্ষ এবং তারা সঠিক লড়াইয়ের পথ ওনার হাতেই পাবে এবং আমার মনে হয় যারা যোগ্য ব্যক্তি তারা ওনার এই করা মামলার মধ্যে দিয়েই চাকরি পাবে।
আচ্ছা সৌমিকদা, আমার যেটা মেন প্রশ্ন সেটা হচ্ছে যে দেখা যাচ্ছে কুণাল ঘোষ প্রতিদিন সাংবাদিক সম্মেলন করছেন এবং সংবাদ মাধ্যম বাংলা, আমরাও একটা সংবাদ মাধ্যম, আমরাও কাজ করছি সংবাদ মাধ্যমে, কিন্তু রেগুলার বেসিস উনি নানান লোকের সম্পর্কে বিভিন্ন রকম মন্তব্য করছেন, এটা কি সেন্সার করা যায় না?
হ্যাঁ, অবশ্যই সেন্সার করা যায়। এটা নিয়ে আমিও চিন্তা ভাবনা করছি। কয়েকজন লোকজন অলরেডি এই ব্যাপারটা নিয়ে আমাকে চিন্তা ভাবনা করার জন্য বা আইনিভাবে চিন্তা করার জন্য অলরেডি এই ব্যাপারটা আমার আমাকে তারা রিকোয়েস্ট করেছেন। আমার হাতে আরো কিছু তথ্য প্রমাণ যখন আসবে আমি এই ব্যাপারটা নিয়ে চিন্তা ভাবনা করব। আর সেন্সার করার ব্যাপারটা দেখুন দেখুন আমি আপনাকে একটা কথা বলি, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে সবাই এর এগিয়ে আসারও একটা ব্যাপার রয়েছে। অতীতেও আমরা যখন দেখেছি যে সংবাদ মাধ্যমের কাছে কেউ যখন কোনো নিন্দামন্দ করছেন বা কোনো কিছু বলছেন, সংবাদ মাধ্যমের কর্মীরা তাদের কাজগুলো করছেন যে তারা সেটাকে মানে তারা সেটাকে মানুষের সামনে নিয়ে আসছেন, কিন্তু কিন্তু তাদেরও যে একটা প্রতিবাদ করার জায়গা রয়েছে, কনস্টিটিউশনালি তাদেরও যে একটা রাইট রয়েছে, সেইটা সম্পর্কে তারা ঠিক অ্যাওয়ার নন। হয়তো তারা সেটা বাণিজ্যিক কারণে বা কোনো কারণে হতে পারে। আর আরো একটা বড় ব্যাপার হচ্ছে যে কুণাল ঘোষ একজন একটা দলের মুখপাত্র, তিনি তিনি কখন যে কি কথা বলেন, মানে মানে আমি আমি এটা অবাক হয়ে যাই, আমি আমি শুনে অবাক হয়ে যাচ্ছি। আপনাদেরই আরেকজন সংবাদ মাধ্যম মানে তার নামে নাকি কুণাল ঘোষ এফআইআর করেছেন এবং তার নামে নোটিশও এসছে। সেই মামলাটাও বর্তমানে আমি শুনেছি যে বিকাশ ভট্টাচার্যের কথা রয়েছে, বিকাশ ভট্টাচার্য সেই মামলাটা লড়ছেন এবং বিকাশ ভট্টাচার্য সেই মামলাটাতে পরিষ্কার এই কথা জানিয়েছেন যে এই মামলাটায় কুণাল ঘোষ যে যে এফআইআর করেছেন এই এফআইআর তো টিকবেই না, পাশাপাশি এই মিথ্যে এফআইআর করার জন্য কুণাল ঘোষকে না অ্যাকিউজ করে কোর্ট, এবং কুণাল ঘোষ আমার মনে হয় ভয়েও তিনি এই ধরনের কথাবার্তা বলতে পারেন। আর তাছাড়া উনি যে কথাগুলো বলেন সেগুলো ভিত্তিহীন। তো তৃণমূলেরই কেউ ওনার কথা শোনে কিনা আমার মনে হয় না, কারণ তৃণমূল দলটা আজকে এমন একটা পর্যায়ে এমন একটা পজিশনে চলে এসেছে, আজকে তৃণমূল কি করছে সেটা কালকে মানে কালকের লোকজন বিশ্বাস করে না, এবং এক নেতা আর এক নেতাকে বিশ্বাস করে না, এক মন্ত্রী আর এক মন্ত্রীকে বিশ্বাস করে না, আর কোনো পোস্ট তো নেই, একটাই পোস্ট, সেটা মুখ্যমন্ত্রীর পোস্ট, সেটা সবাই জানে এবং প্রত্যেকের নামে দুর্নীতি। সুতরাং উনি আজকে দুর্নীতি হয়তো ঢাকার জন্য বলছেন, না নিজের জায়গাটা আরো বেশি করে স্ট্রং করার জন্য বলছেন? উনার কথার কোনো মানে আমি অন্তত খুঁজে পাই না এবং কেউ উনার কথার কোনো গুরুত্ব দেন বলে আমার মনে হয় না।
আচ্ছা, কুণাল ঘোষ নয় আপনি ছাড় দিন যে কুণাল ঘোষ এরকম বলছে, আপনি সেটাকে পাত্তা দিচ্ছেন না, কিন্তু ব্রাত্য বসু একজন নাট্য ব্যক্তিত্ব, তিনি বলছেন শ্রী চৈতন্য দেবের সূত্রস্বরী হচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, কি বলবেন?
মানে আমরা কি বলবো এই সমস্ত শুনে, মানে আমার ওনার প্রতি একটা শ্রদ্ধা ছিল যে উনি একজন শুধু নাট্য ব্যক্তিত্ব নন, উনি একজন শিক্ষিত মানুষ এবং তিনি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত। তিনি শিক্ষামন্ত্রী, এখনো তো মনে হয় শিক্ষামন্ত্রী, এখনো শিক্ষামন্ত্রী, প্রাক্তন শিক্ষামন্ত্রীও তিনি ছিলেন, এখন আবার তিনি শিক্ষামন্ত্রী হয়েছেন।
এখনো শিক্ষামন্ত্রী।
তাহলে যারা স্টুডেন্ট, যারা উঠে আসছে, যারা আজকে ধরুন পড়াশোনা করছে, মানে মানে আপার ক্লাসগুলোতে পড়াশোনা করছে, আমি বলতে চাইছি হায়ার সেকেন্ডারি বা গ্র্যাজুয়েশন, যারা এই দেশের ভবিষ্যৎ, তারা বা এই রাজ্যের যারা ভবিষ্যৎ, আমি দেশের কথা ছেড়ে দিলাম, তারা যদি দেখে যে এমন একজন শিক্ষামন্ত্রী যিনি এমন কোনো মন্তব্য করছেন যার কোনো ভিত্তি নেই, মানে মানে একটা জিনিস আমি আপনাকে বলি, এই দলে এই দলে একটা জিনিস রয়েছে, কি বলুন তো, যেন তেন প্রকারেণ যেভাবেই হোক, ঠিক হোক ভুল হোক, আপনি যদি নেত্রীকে তুষ্ট করতে না পারেন, নেত্রীর সম্বন্ধে ভালো ভালো কথা যদি আপনি বলতে না পারেন, আপনার দলে কোনো গুরুত্ব নেই। এমনকি আপনাকে দল থেকে ছেঁটে ফেলতেও দু মিনিট সময় এই দল নেবে না। সুতরাং আপনাকে রেসে টিকে থাকার জন্য, আপনাকে আপনার পদ বজায় রাখার জন্য, আপনি জানেন যে সেগুলো মিথ্যে, তবুও সেগুলো আপনাকে বলতে হয়। তার কারণ হচ্ছে না হলে পরের দিন ওই শিক্ষামন্ত্রীর পোস্টটা অন্য কোন কারোর কারোর কাছে চলে যাবে, সেটা ওনার কাছে একটা প্রেস্টিজিয়াস ব্যাপার হয়ে যাবে। এতদিনের একজন মন্ত্রী হয়তো তার কোনো সম্মানই থাকবে না। সেই জন্য তিনি আজকে বলছেন, বলতে বাধ্য হচ্ছেন। কারণ এই জিনিস তো আমরা বহুবার দেখেছি। এই এই দলে কেউ যদি সঠিক কথাটা বলে ফেলেন, যেমন আমি একটা কথা বলছি, আমি কোনো সাপোর্টে বলছি না, কেন্দ্রীয় সরকারের কোনো একটা বিষয় নিয়ে সুদীপ বন্দ্যোপাধ্যায় একবার কোনো একটা মঞ্চে এক্সপ্লেনেশন দিতে গেছিলেন, সেখানে মুখ্যমন্ত্রী ছিলেন, তিনি পরিষ্কার বলেছিলেন এত কিছু বলার দরকার নেই, বলো এটা খারাপ, বলো এটা ভুল। এইটা তাহলে কি? তাহলে তিনি একজন সাংসদ এবং মুখ্যমন্ত্রী তিনি একজন মুখ্যমন্ত্রী, তিনিও একজন সাংসদ। একজন সাংসদের প্রতি তার দলের আরেকজন সাংসদের এই ধরনের আচরণ আমি তো কখনো মানে চিন্তাই করতে পারি না। সে সামান্য রাজনৈতিক সৌজন্যতা নিজেদের মধ্যে সেইটুকুই নেই। এবং আমি আপনাকে এই জিনিসটা বলছি, এই এই তুষ্টতাটা, এই তোষণটা যদি না থাকে, যদি না থাকে আপনার কোনো গুরুত্ব নেই। একদম তৃণমূল স্তরেও তাই, মানে একদম নিচু স্তরেও তাই, ওপরের স্তরেও তাই, এবং তার ওপরের স্তরেও তাই। তুমি যদি মন্ত্রী হও, তোমাকে যদি মন্ত্রিত্ব টিকিয়ে রাখতে হয়, তুমি কি করবে না করবে কোনো চিন্তা করার দরকার নেই, তোমাকে নেত্রীর নামে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে স্তুতি গাইতে হবে, প্রতিদিন তাদের প্রশংসা করতে হবে, না হলে কিন্তু তোমার চেয়ার টলমল। এটা একদম ফ্যাক্ট। আমাকে কিছু মন্ত্রী ব্যক্তিগতভাবে আমার পরিচিত, তারা বলেছেন যে আমরা চাই না, কিন্তু তাও টিকে থাকার জন্য এই কথা আমাদের বলতে হয়। এটা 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 সবাই জানে, আপনি আমি বলছি বলে নয়। এটা যদি আপনি মানে ওয়ান টু ওয়ান ইন্টারভিউ করেন হয়তো কেউ স্বীকার করবে না, বাট মানে ইঙ্গিতে আকারে ইঙ্গিতে আপনাকে ব্যাপারটাকে ব্যাপারটা আপনি আপনি বুঝে যাবেন। আমি বলবো আপনি ওয়ান টু ওয়ান ইন্টারভিউ করুন, আপনি পেয়ে যাবেন এর উত্তর।
আচ্ছা, এটা অন্য কিছু দিয়েও তো বোঝানো যেত, ভালোবাসা দেখানো যেত মমতা ব্যানার্জির পক্ষে বা অন্য কিছু ভাবে, সেখানে একটা চৈতন্যদেবের যোগ্য উত্তরসূরি, মানে এই টাইপের কথা বলার কি দরকার আছে? মানে এটাই কিন্তু বাংলার মানুষ সব থেকে বেশি অবাক।
কি যে বলছেন উনি, আমি আমি মানে আমি অবাক হয়ে যাই মাঝে মাঝে ওনার কিছু কমেন্টসে, ওনার কিছু কথাবার্তায়। উনাকে আমি মানে এই এই মন্ত্রিসভাটার মধ্যে অন্তত একজন শিক্ষিত বিদ্বজন মানুষ মনে করতাম, মনে করতাম যে তিনি যথেষ্ট নলেজেবল, একজন নলেজেবল পার্সন, তাকে শিক্ষামন্ত্রী করা হয়েছে। কিন্তু তার আজকে এই যে কথাবার্তা, মানে মানে এইগুলো তো হাস্যকর একটা ব্যাপার, হাস্যকর। আমি তো বলবো যারা চৈতন্য মহাপ্রভুর মানে সেবক বা যারা চৈতন্য মহাপ্রভুর আহ এই সমস্ত তার নামে যে সমস্ত মঠ বা মন্দির রয়েছে, তারা যেখানে রয়েছেন, আমি বলবো যে তারা তারা এইটার বিরুদ্ধে গর্জে উঠুন, গর্জে উঠুন এবং তারা এইটার বিরুদ্ধে লেখালেখি সহ মামলা মোকদ্দমাও করতে পারেন। কারণ কেন এই ধরনের কথাবার্তা বলা হচ্ছে? এটাতে তো একজন মহাপুরুষ বা একজন ভগবান, তাকে একটা অপমান করা হচ্ছে, তাকে একটা অপমান করা হচ্ছে। তার কি কি যোগ্যতা রয়েছে? ভগবান তো তিনি মানে যিনি সমস্ত কিছু সহ্য করে নেন, বা তার মধ্যে সততা থাকবে, বা তার মধ্যে একটা সেই জিনিসটা থাকবে। আমি তো আমি তো দেখতে পাই না যে কোথায় ওনার মধ্যে সেই জিনিসটা রয়েছে। এখন কেউ যদি মনে করেন, মানে দেখুন একটা ব্যাপার হচ্ছে যে মাঝে মধ্যে আমাদের তো কিছু ফানি মোমেন্টসেরও দরকার হয়, তখন এই ব্যাপারটাকে, কারণ ছাত্রছাত্রীরাও জানে, যারা আজকের যুগের ছাত্রছাত্রী, আমি আপনাকে ছ মাস আগে একটা অন্য ইন্টারভিউতে বলেছিলাম যে আপনি তখন আমাকে ওই প্রশ্নটা করেছিলেন যে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ব্যাপারে একটা কথা হচ্ছিল, তখন আমি বলেছিলাম যে আজকের যারা ভোটার, মানে ওই পঞ্চায়েত ভোটের ব্যাপারে তখন এই এই প্রসঙ্গ উঠেছিল, আমি আবার আপনাকে মনে করিয়ে দিচ্ছি যে আজকের যারা ভোটার, যারা ভবিষ্যতের মেন ভোটার, মানে ধরুন যারা কলেজে পড়ছে আঠেরো বছর প্লাস যাদের বয়স হয়ে গেছে, আপনি দশ জনকে ইন্টারভিউ করুন, তার মধ্যে নজন আপনাকে বলবে যে আমরা রাজনীতি ভবিষ্যতে করতে চাই না, কারণ রাজনীতিটা এতটাই নোংরা জায়গায় চলে গেছে, তারা চায় না, তারা তাদের ভবিষ্যৎ নষ্ট করতে চায় না। কোনো বাবা মা চায় না যে তার ছেলে মেয়ে রাজনৈতিক ভাবে পরিচিতি পাক, কারণ সেটা যদি হয় তাদের মান সম্মান সমস্ত কিছু ধুলোয় মিশে যাবে। কারণ এই রাজনীতি তো খাওয়া খাই রাজনীতি ছাড়া আর কিছু নয়। আর কি হচ্ছে বলুন? আগেকার দিনের যে রাজনীতি ছিল বিরোধী বলুন বা দলীয় বলুন, সেই সমস্ত জায়গায় একটা রেসপেক্ট ছিল, সেই রেসপেক্টে তো এখন কোনো লেশ মাত্র কিছু নেই। এখন কেউ কাউকে ভগবানের সাথে তুলনা করছেন, কেউ কাউকে মানে স্পিরিচুয়াল কোনো কিছুর সঙ্গে তুলনা করছেন, ইত্যাদি ইত্যাদি আমরা দেখতে পাচ্ছি। সুতরাং মানে আমি কি বলবো, it's a funny moment. আমি এটাই বলবো যে ছাত্রছাত্রীরা মানে অ্যাটলিস্ট আপনি আপনি মানে কি বলবো, সেই ছাত্রছাত্রীদের তো আপনি মন্ত্রী, মানে শিক্ষামন্ত্রী, মানে সেই ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা আপনি ভাববেন, মানে তাহলে ছাত্রছাত্রীদের সামনে আপনি কেন এই সমস্ত বুজরুকি কথাবার্তা বলছেন? মানে আপনি একজন শিক্ষামন্ত্রী, আপনি তাহলে ছাত্রছাত্রীদের প্রতি কি বার্তা দিচ্ছেন? আপনি কি একটা বুজরুকি ছাত্রছাত্রীদের শেখাচ্ছেন? আমি বলবো যে এই এই ধরনের কথা প্রত্যাহার করা উচিত। আর যারা ওই চৈতন্যদেবের মঠ এবং মন্দিরের যারা পূজারী বা যারা রয়েছেন, যারা ওনার ডিভোটি, আমি বলবো যে তারা এর বিরুদ্ধে গর্জে উঠুন এবং তারা উপযুক্ত ব্যবস্থা নিন, আইনানুগ ব্যবস্থা নিন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা যে জিনিসটা, যে দুটো জিনিস আপনাদের সামনে তুলে ধরলাম, প্রথমটা হচ্ছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, যিনি হচ্ছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী, শুধু নন, সারা পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষের একজন বড় আইনজীবীর মধ্যে একজন আইনজীবী। তো সেই আইনজীবীর বিরুদ্ধে যেভাবে কথা বলছেন কুণাল ঘোষ এবং তার সাথে সাথে ব্রাত্য বসু যেভাবে মমতা ব্যানার্জিকে শ্রী চৈতন্যদেবের পূর্বপুরুষে মানে সমতুল্য আখ্যা দিচ্ছেন, এই কথাগুলোর অ্যাকচুয়ালি মানে কি, এই কথাগুলো কেন বলছেন, তার বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরলেন মাননীয় কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী শমীক বাগচি। দর্শক, আপনাদের যদি কোনো কমেন্টস থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।